I love you শোনা, বলছে I love you too. হ্যাঁ, I love you two বলতে বলতে বুঝতে পারছেন ঘুমিয়ে গেছে। তো ঘুমিয়ে যাওয়ার পরে সকালবেলাতে আওয়াজ আসছে কানে, মানে সকালে তো ঘুম থেকে উঠেনি, তো ফজরে তো উঠবে না, ও ও ফজর পড়ার লোক তো না, ফজরের নামাজ পড়ার লোক না, তো সারা রাত্রি ওই করতে করতে তো ঘুম আছে নাকি। এবার সকালবেলায় কানে আওয়াজ আসছে I love you. যখন সকালে কানে এই কথা আওয়াজ এসেছে ভাই, তখন ও মনে করছে হাই রে, তোকে সারা রাত আমি I love you বললু, তাও তোর পেট ভরেনি, তুই সকালবেলাতে আমার বাড়িতে চলে এসেছিস, আমার তোমার সম্মান গেল। ধুসমুস করে বিছান থেকে উঠিয়ে যায়, জান্না দিয়ে তাকিয়ে দেখছে যে বাবা বাড়ির পাশ দিয়ে একটা ওই বাতাবি লেবু গালার নাই মোটা মোটা, হ্যাঁ ওই লেবু আলাম যাই লেবু, বুঝতে পারলেন না? যুবকেরা হাসছে, যুবকেরা হাসছে, হ্যাঁ মানে ও লেবু বিক্রি করছে, ও I love you শুনছে, বুঝলেন না? সারাদিন।